স্বপ্ন সঙ্গী।
এভাবে আর কোনোদিনও আমার সাথে কথা বলবে না তুমি, মনে থাকে যেন। তা নাহলে আমাকে সে জ্ঞান দেওয়ার তোমার সাহস কি করে হয়? তুমি কে? হ্যাঁ,
আমি তোমার স্ত্রী হই ঋষি।
স্ত্রী যখন হও তাহলে স্ত্রীর মতোই থাকো, সব ব্যাপারে নাক গলিও না তুমি।
This woman is good for nothing.
ঋষি, আমি কি করেছি?
তুমি জানো তুমি কি করেছো? সব কিছু তুমি শেষ করে দিয়েছো, সব কিছু।
আমাকে জিজ্ঞেস করছো কি করেছো তুমি? সব তোমার দোষ। আজ তোমার জন্য আমার সব কাজ পণ্ড হলো। ইচ্ছে করছে এক্ষুনি একটা।
How dare you talk to me like that? Sumi, I am sorry, I am really sorry. Sumi, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি না ওই সময় আমার কি একটা হয়ে গিয়েছিল। আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি তোমার সাথে এরকম বিহেভ কিভাবে করলাম। সুমি, আমি মানছি যে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আর আমার ভুলটা ক্ষমার যোগ্য নয়, একেবারেই নয়। তবু তুমি আমাকে যা শাস্তি দিতে চাও আমি মাথা পেতে নেব, কিন্তু প্লিজ সুমি, আমার উপর রাগ করে থেকো না। I really love you Sumi. আমি ভীষণ খারাপ জানি, কিন্তু তোমার তো আপন, তাই না? হ্যাঁ,
যদি আবার কখনো।
না না সুমি, আর কোনোদিনও এরকম ভুল আমি করব না, সত্যি কথা, প্রমিস করছি, গড প্রমিস। আমাকে ক্ষমা করে দাও সুমি।
মা, দেখো কি নিয়ে এসেছি।
আগে প্রসাদ নে।
হ্যাঁ,
এবার বল কি বলছিলি?
আমি একটা বিদেশি পারফিউম এনেছি মা, তোমার বৌমার জন্য।
আরে বাহ,
মা রাধিকা পারফিউম খুব ভালোবাসে জানো তো, তাই আমি ভাবলাম প্রথমবার গিফটে আমি পারফিউমই দিই।
হুম, আচ্ছা
এবার তুমি খুশি তো? এবার মানছো তো যে তোমার ছেলে তোমার বৌমার খেয়াল রাখে?
এবার মানছি, কারণ তুই উপহার বাছার সময় আমার বৌমার পছন্দের কথা ভেবেছিস। যা, এবার এই উপহারটা চুপি চুপি দিয়ে আয়।
হুম, আরে বাহ, হুম, আজ সকাল সকাল মা ছেলের মধ্যে কি কথা চলছে?
আমি ওকে বলছিলাম যে সকালবেলা প্রসাদ খেলে গোটা দিনটা ভালো কাটে।
হ্যাঁ, সেটা তো ঠিক।
আরে বাবা, তুমিও নাও না প্রসাদ,
তোমার শরীর আজকে কেমন আছে?
একদম ঠিক।
হুম, হ্যাঁ, বাহ,
এই নাও। আর হ্যাঁ বাবা, তোমাকে কয়েকটা হিসেব দেখানোর ছিল,
আচ্ছা আচ্ছা, আয়।
এই নাও।
ওটা কি কি লুকোচ্ছিস?
কি লুকাচ্ছিস বল?
দেখা দেখি।
না কিছু না, কিছু না মা, বাবা কিছু নয়।
আরে বল।
বাবা এটা তো ব্যাস ওই।
হুম, ছবি আঁকার অভ্যাসটা তোর এখনো আছে দেখছি। হ্যাঁ,
ভালো স্বভাব ছাড়ার জন্য হয় নাকি? কি সুন্দর ছবিটা এঁকেছিস তুই রাধিকার।
ছবিটা তো ছোটবেলা থেকে ভালোই আঁকে, কিন্তু এখানে কি গন্ডগোল করে রেখেছিস বলতো?
আরে বাবা, যে কলম দিয়ে এত সুন্দর ছবি আঁকছিস সেই কলম দিয়ে ভালো করে হিসেবটা তো করতে শেখ।
কি কি হয়েছে বাবা?
দেখ কত বড় একটা ভুল করেছিস। দেখ, 2-এর জায়গায় 9 লিখেছিস।
ও সরি সরি বাবা, আমি আমি
দেখ বাবা, আমি
আমার ছেলেকে বকবে না,
না মাঝখানে ঢুকে পড়লে তো। যখন আমি মানিককে কিছু বলতে যেতাম তখন মাঝখানে এসে বলতে আমার লালাকে কিছু বলো না। এবার যখন আমি একে বলছি তখনও তুমি মাঝে চলে এলে। এভাবে কতদিন?
যতদিন আছি ততদিন আসতে দাও মাঝখানে।
মা,
স্নেহ, আমি কিন্তু এবার রেগে যাব তোমার উপর।
আর আমিও।
আরে আমি তো শুধু এমনি। আচ্ছা বাবা, আমায় ক্ষমা করে দাও, আর কোনোদিন এরম বলবো না। এবার তো মুখগুলো সব ঠিক কর আর হাস, হাসো না।
বৌদি, তুমি আজ খবরের কাগজটা দেখেছো?
হুম, হ্যাঁ, ডালের দাম কত বেড়ে গেছে না?
আমি ডালের গুণাগুণের কথা নয়, ওর রেসিপির কথা বলছি। আজ পেপারে কত ভালো ভালো রেসিপি দিয়েছে, দেখো।
হ্যাঁ, কিন্তু সজনী, তোমার দাদা তো অফিসে টিফিন নিয়ে যায় না, তাই না?
না বৌদি, আমি দাদাকে কতবার বলেছি যে অফিসে সব সময় বাড়ির খাবার নিয়ে যাও, কিন্তু না, কে কার কথা শোনে। আমি তো এটাও বলেছি যে আমি তোমায় খাবার করে দেব, তখন বলবে তোকে আমার জন্য কষ্ট করতে হবে না, আমি বাইরে থেকে যা পাবো কিনে খেয়ে নেব।
সজনী, আমি আজকেই ওষুধ খাবো, তুই কি জল কিনে আনবি?
হ্যাঁ মা, এক্ষুনি আনছি। হে ভগবান।
অফিসে যাচ্ছি।
শুনুন,
হ্যাঁ,
এটা এটা আপনার জন্য টিফিন।
আমার সরি, আসলে যখন আমি নার্ভাস হয়ে যাই তখন কেন জানি না হাঁচি হয়। কিন্তু ওই আমার জন্য এত এত কষ্ট করলেন কেন আপনি?
কষ্ট কিসের? এতদিন আপনি অফিসে চলে যাবার পরেই আমি খাবার বানাতাম, এখন নয় আগেই বানিয়ে দেব, যাতে আপনি অফিসেও বাড়ির খাবার খেতে পারেন। এমনিতে মাও তো বলে যে রোজ রোজ বাইরে খাবার খেলে শরীর খারাপ হয়ে যায়। নিন,
মা বলে? Thank you, thank you.
আপনি খাবার খেয়ে জানাবেন আপনার কেমন লাগলো।
আচ্ছা ঠিক আছে, আসছি।
এই পাওনাদারদের তাগাদা আমার রাতের ঘুম, দিনের শান্তি সব কেড়ে নিয়েছে।
হুম, আমি দেখছি ড্যাড। হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে যে ড্যাড এখন বাড়িতে নেই। আপনি আমাকে বলুন।
যেন তুমি কিছুই জানো না। দেখো, বলে দিও তোমার বাবাকে যে আমাদের সাবধান করাটাকে হুমকি ভেবে যেন ভুল না করে। যদি এই এগ্রিমেন্ট শেষ হওয়ার আগে পুরো ধার না মেটায় তাহলে তোমাদের বাড়ি নিলাম করে দেব।
আঙ্কেল, আপনি আমাদেরকে বিশ্বাস করুন প্লিজ, and don't worry.
আরে আমি কেন চিন্তা করব? চিন্তা তো এবার তুমি করবে মিস্টার রায়চাঁদ জুনিয়র।
দেখুন দেখুন আঙ্কেল,
কি হয়েছে ঋষি? একটা ফোনেই তোমার ঘাম বেরিয়ে গেল দেখছি। এবারে বুঝতে পারছো নিশ্চয়ই যে আমার অবস্থাটা কি। এতদিন ধরে আমার উপর কি চলছে। তুমি আর একটা মিনিটও নষ্ট না করে সোজা ওই সূর্যকমলের কাছে যাও আর ওকে রিকোয়েস্ট করে নিজের কাজটা হাসিল করো। সুমির ওপর ভরসা করে বসে থাকলে অনেক দেরি হয়ে যাবে।
you are right dad, আমি এক্ষুনি যাচ্ছি। তাছাড়াও ফাঁকাই বসে রয়েছে অফিসে। এত বড় পোস্টেও কাজ করে নাও যে নিজের কাজে ব্যস্ত থাকবে। আমার কাজের জন্য এটুকু সময় তো বের করতেই পারে।
দেখুন, আপনার মাল 30 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আমাদের কোম্পানি কিন্তু এই ব্যাপারটা খুব মেনটেন করে। আসলে গুডউইলটা হচ্ছে আমাদের আসল মূলধন। বাবা বিনয়, এনার অর্ডারটা লিখে নিয়েছো তো? বিনয়, আরে বিনয়, তোমার মনটা কোথায়? তোমায় জিজ্ঞেস করছি, অর্ডার লিখেছো?
হ্যাঁ, হ্যাঁ।
দেখাও একটু। আরে দেখাও না, হেজিটেট করছো কেন? একটা কথা বলো বাবা, আর সত্যি বলবে, আমি যখন কথা বলি আমায় এরম দেখতে লাগে? আরে অন্তত পক্ষে ছবিতে তো আমার ভুঁড়িটা কম করতে পারতে।
সরি কাকা, তুমি একটা কাজ করো, অর্ডারটা আরেকবার বলো না আমাকে, এবার আর কোনো ভুল হবে না।
হ্যাঁ লেখো।
এটা এটা আপনার জন্য।
সূর্যকমল, স্যার বলেছেন আজ এই কাজটা শেষ করে তবে বাড়ি যেতে।
হ্যাঁ
আরে বাহ, আজকে তোমার বউ দেখছি খুব সাজিয়ে গুজিয়ে টিফিন দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ আর এমন কি কথা, বাড়ি থেকে তো সবাই খাবার নিয়ে আসে, তাই না? এটা আপনি আমাকে দিন, আমি করে রাখব। রাধে রাধে।
হ্যাঁ ভাই সূর্যকমল,
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি আমার জন্য ছোলা বাটোরা অর্ডার করছি, তোমার জন্যও বলে দিই, দুজনে একসঙ্গে খাওয়া যাবে।
না না, আজ তো আমি একাই খাবো। আসলে আমি বলতে চাইছিলাম যে আজকে আমার আসলে কাজের খুব চাপ আছে, আপনি খেয়ে নিন। হ্যাঁ।
আমার প্রীতিদেবী নিজের হাতে আমার জন্য খাবার বানিয়েছে, অন্য কারোর সাথে কেন ভাগাভাগি করব?
বৌদি, মানা থাকলে খাওয়ার মজাটাই আলাদা, বলো।
তুমিও না সজনী। আচ্ছা সজনী, এতক্ষণে তোমার দাদা টিফিন করে নিয়েছে বলো?
হ্যাঁ। বৌদি,
হে ভগবান, একদম নুন হয়নি। তাড়াহুড়োতে নুন দিতেই তো ভুলে গেছি।
কোনো ব্যাপার না, এখন দিয়ে দিচ্ছি।
সবাই এখানেই জটলা পাকাচ্ছে, কি করে যে আমি এখন একা খাবো। চলো।
সূর্যদা, উনি আপনার সঙ্গে।
হ্যাঁ, আরে রাধে রাধে, কি ব্যাপার ঋষিবাবু আজকে আমার অফিসে? ওনার জন্য জল নিয়ে আসুন।
এক্ষুনি আনছি।
বসুন না। আরে এখানে আপনি কি ব্যাপার?
না না, ঠিক আছে, ক্ষমা করে দিও, আমি তো বাড়িরই লোক, সেই জন্য তোমাকে কিছু না জানিয়েই তোমার অফিসে চলে এলাম আমি।
আরে এসব আবার কি বলছেন, এর জন্য ক্ষমা চাইতে হবে কেন?
আসলে ব্যাপারটা হচ্ছে যে,
আরে আমি তো খুব আনন্দিত হব আপনাকে সাহায্য করতে পারলে। আর এমনিতেও বৈদ্যবাবু বলেছিলেন যখনই দরকার পড়বে আমি যেন বৈদ্যবাবুর কাছে চলে যাই। তো আপনি চিন্তা করবেন না, আপনার কাজ হয়ে যাবে। আমি একটা কাজ করি, আমরা এক্ষুনি যাই।
হ্যাঁ চলো
চলুন, এক মিনিট, চলুন চলুন।
চলো।
আগে বলুন আপনি কি নেবেন, চা, কফি, টা ঠান্ডা?
আরে না না, কিছু না, কিছু না।
কিছু তো নিন।
আসলে আজ অফিসে একটু কাজের চাপ আছে, এই জন্য আমি লাঞ্চ টাইমে আপনার কাছে এসেছি। আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কাজ আছে। বৈদ্যবাবু, রায়চাঁদবাবুকে তো আপনি চেনেন, আমার আত্মীয় ওরা। ওনার লোন আপনাদের কাছে এসেছিল পাস হওয়ার জন্য, তাই না?
এসেছে তো।
আমি ওই ব্যাপারে আপনার সাথে একটু কথা বলবো। আপনি যদি ওদের লোন একটু তাড়াতাড়ি পাস করে দেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
দেখুন সূর্যকমল বাবু, রায়চাঁদ বাবুর লোনটা পাশ করার জন্য যে ডকুমেন্ট ব্যাংক চায় সেটা ঠিক নেই। আর আপনি তো জানেন যে এটা ব্যাংকের টাকা, যদি পুরো ফর্মালিটিস পূর্ণ না হয় তাহলে এত বড় লোন আমি কি করে পাশ করব?
একদমই ঠিক।
আমি তো এটা কিছুতেই বুঝতে পারছি না যে এত বড় লোন ওরা কি করে চায়। এদের বাড়ি তো আগে থেকেই বন্ধকে আছে।
কি?
আজ্ঞে হ্যাঁ, এটাই সত্যি। এরপরেও যদি আপনি বলেন তো শুধু আপনার জন্যে আমি সব কিছু করতে রাজি আছি। সূর্যকমলবাবু, আমি আপনাকে আগেও বলেছি, যদি আমি আপনার কোনো কাজে আসি তবে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করব।
বৈদ্যবাবু, এটা জেনে আমি খুব খুশি হলাম যে আপনি আমার জন্য কিছু করতে পারেন। কিন্তু আমি কখনো আপনাকে দিয়ে এমন কোনো কাজ করাবো না যা ঠিক নয়, যেটা অনৈতিক কিংবা আপনার প্রতিষ্ঠানকে কলঙ্কিত করবে। আপনি সেটাই করুন যেটা আপনার ঠিক লাগে, যা আপনার ব্যাংকের নিয়ম অনুসারে হবে। আমি শুধু এটাই চাই, সব যেন সঠিকভাবে হয়। আপনি সেটাই করবেন।
Thank you very much Suryakamal babu.